আজকের ভিডিওতে দেখাবো একটি এসির কম্প্রেসার কোথায় লিক হয় আর কিভাবে লিক হয় সেই বিষয়ে সকল তথ্য আজকের ভিডিওতে জানতে পারবেন। বিশেষ করে যাদের বাসায় জেনারেল এসি আছে, এই ক্ষেত্রে অনেক সময় টেকনিশিয়ানরা লিকেজ খুঁজে পায় না, কিন্তু আসলে এই লিকটি হয়ে থাকে কম্প্রেসার টার্মিনালে। এই টার্মিনাল যখন লিক হয় তখন অনেক জায়গায় চেক করেও লিকেজ খুঁজে পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা একটি জেনারেল এসির কম্প্রেসারের টার্মিনাল পয়েন্টের গোড়ে লিক পেয়েছি। অনেক সময় টেকনিশিয়ান ভাইরা লিক খুঁজে পায় না কোথায় লিক আছে। কম্প্রেসার, কন্ডেন্সার এবং ইনডোরেও সকল জায়গায় প্রেসার দিয়ে চেক করেও খুঁজে পাওয়া যায় না লিকেজ কোথায় আছে। আর কম্প্রেসার লিকেজ হলে সাধারণত কম্প্রেসার বাদ দেওয়া হয়, কিন্তু তা নয়। কম্প্রেসার লিকেজ হলে এই কম্প্রেসার রিপেয়ার করা যায়। কম্প্রেসার কোথা থেকে রিপেয়ার করতে হবে এবং কিভাবে রিপেয়ার করা হয় সকল তথ্য আমাদের ভিডিওতে দেওয়া আছে। তবে এই ভিডিওটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।